আগামী 20শে মার্চে শহীদ স্মরণের সমাবেশকে কেন্দ্র করে সোমবার কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এডিসি ভিলেজের নগরাই পাড়ায় এক রাজনৈতিক সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী, মণ্ডল সভাপতি নিতাই বল, জনজাতি মণ্ডল সভাপতি সহ অন্যান্য নেতৃত্বরা। সভা শেষে বামফ্রন্ট, কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে 15 পরিবারের 45 জন জনজাতি ভোটার আনুষ্ঠানিকভাবে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। বিজেপির নেতৃত্বরা তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বিজেপি পরিবারে আন্তরিকভাবে স্বাগত জানায়।
27 কল্যাণপুর প্রমোদনগর বিধানসভার অন্তর্গত নগরাই পাড়া এলাকায়, বিশেষ করে আমাদের 21 নম্বর বুথ, সেই বুথের ভারতীয় জনতা পার্টির উদ্যোগে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। আপনারা ইতিমধ্যেই জানেন, আগামী 20শে মার্চ বৈরাগীপাড়া স্কুল মাঠে এক বিশাল শহীদ স্মরণের সমাবেশ হবে। এই সমাবেশকে সামনে রেখে আমার বিধানসভার প্রত্যেকটা জায়গায় প্রত্যেক দিন উঠান সভা, পথসভা, গরুয়া সভা চলছে। তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের এই কল্যাণপুর বিধানসভার 21 নম্বর বুথে সেই আমাদের বাজার সভা। এই সভায় প্রায় সিপিএম, কংগ্রেস বিভিন্ন রাজনৈতিক দল থেকে 15 পরিবারের 45 জন ভোটার সেখানটায় ভারতীয় জনতা পার্টিতে সামিল হয়েছেন। ওনারা বিশ্বাস করেন এবং আস্থাও রেখেছেন যে ভারতীয় জনতা পার্টির যে বিকাশমুখী সরকার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সারা ভারতবর্ষে চলছে এবং রাজ্যের আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নেতৃত্বে এবং দলের সাংগঠনিক যিনি দায়িত্বে রয়েছেন আমাদের সকলের প্রিয় সভাপতি রাজীব ভট্টাচার্যের নেতৃত্বে যেভাবে বিকাশমুখী কাজ চলছে, তার উপর আস্থা বিশ্বাস রেখেই ওনারা আমাদের দলে সামিল হয়েছে। আমি বিশ্বাস করি যেভাবে প্রত্যেকটা জায়গায় বিরোধী সমর্থকরা আমাদের দলে সামিল হচ্ছে, আগামী দিন বিরোধীদের জামানত ঠিকবে না 28 নির্বাচন আসতে আসতে। তাই ওনাদেরকেও আমি স্বাগত জানাই এবং আমি বিশ্বাস করি আগামী দিন এই এলাকার সংগঠন আরো শক্তিশালী হবে।